আসসালামু আলাইকুম, আমি Shahadat Khan SOHEL, আঁকুপ্রেসার নিয়ে কাজ করি। আকুপ্রেসার হচ্ছে একটি সম্মানিত স্বাস্থ্যসেবা। আমি এই সম্মানিত স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করি। আজকে আকুপ্রেশারের পয়েন্ট নিয়ে হাজির হয়েছি। আজকে পয়েন্ট হচ্ছে অ্যালার্জি পয়েন্ট। দুই হাতে হচ্ছে অ্যালার্জি পয়েন্ট। আপনারা নিয়মিত আকুপ্রেসার করবেন। অনেকে চুলকানি আছে, হ্যাঁ, ডাস্ট অ্যালার্জি। আমরা অনেকে দুধ খাই, গরুর দুধ খাই, হাত পা চুলকায়। আমাদের বাসায় দেখবেন যে পোষা প্রাণী আছে, আমরা কুকুর পালি পালি বিড়াল পালি, হ্যাঁ, পাখি পালি, হ্যাঁ, এই থেকেও আমাদের চুলকানি জনিত সমস্যাটা আসতে আসতে পারে। সেজন্য আপনারা এই পয়েন্টে আকুপ্রেসার করবেন। অ্যালার্জি জনিত সমস্যা যারা ভুগতেছেন তারা এই পয়েন্টটা আকুপ্রেসার করবেন। অ্যালার্জি জনিত সমস্যা হচ্ছে রক্তের সাথে ট্রানজ্যাকশন, রক্ত দূষিত, যদি আপনার রক্তটা দূষিত থাকে তাহলে আপনার এই চুলকানিটা একটু বেড়ে যাবে। আপনি নিয়মিত এই পয়েন্টে আকুপ্রেসার করবেন। এখানে এখানে পঞ্চাশটি চাপ দিবেন। অ্যালার্জি পয়েন্টটা দেখে নিন। এটা হবে এক, দুই, তিন, চার, পাঁচ। আপনার হাতটা এইভাবে রাখবেন, রেখে চাপ দিবেন, তাহলে একটু তাড়াতাড়ি উপকার পাবেন। নিয়মিত আকুপ্রেসার করতে হবে। নিয়মিত আকুপ্রেসার করলে আপনি এই অ্যালার্জি জনিত সমস্যা থেকে মুক্তি পাবেন। এখানে পঞ্চাশটি চাপ দিবেন, একটু ভালো করে চাপ দিবেন, দেখবেন একটু ব্যথা আছে, এই ব্যথা জায়গায় আস্তে আস্তে করে আকুপ্রেসার করবেন। আবার বাম হাতে এখানে পঞ্চাশটি চাপ দিবেন, দিনে দুই বেলা, সপ্তাহে ছয় দিন, একদিন বিরতি দিবেন। এখানে সপ্তাহে ছয় দিন আকুপ্রেসার করবেন, একদিন বিরতি দিবেন, দিনে দুই বেলা পঞ্চাশটি করে চাপ দিবেন। কানজনিত সমস্যা যাদের আছে তারা এই পয়েন্টে আকুপ্রেসার করবেন, নিয়মিত আকুপ্রেসার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। যাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগছে তারা আমাকে লাইক দিবেন, এবং যাদের বুঝতে অসুবিধা হচ্ছে তারা আমাকে কমেন্ট করবেন, এবং যাদের কান যাতে অ্যালার্জি জনিত সমস্যা আছে তাদের মাঝে আমার এই ভিডিওটি বিলিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।